মিত্র মহাশয় ওনাদেরকে পতাকা হাত হাতে তুলে দেবেন।
নির্বাচনী প্রচার জনসভায় বিজেপি ছেড়ে বিপ্লবের হাত ধরে তৃণমূলে যোগদান দুশোটি পরিবারের। বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র সোমবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার ও জনসভার আয়োজন করেছিলেন। এই জনসভা থেকে বাংলার প্রতি বিজেপি বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে এক হাত দিলেন প্রার্থী বিপ্লব মিত্র। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন এই নির্বাচনী প্রচার ও জনসভায়। এই জনসভাতেই হরিরামপুর এলাকার দুশোটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্রের হাত ধরে। তাদের দলীয় পতাকা হাতে তুলে দেন বিপ্লব মিত্র। পাশাপাশি আগামী ছাব্বিশে এপ্রিল বালুরঘাট ছয় নং লোকসভা কেন্দ্রের নির্বাচন, তার আগেই বিজেপি ছেড়ে তৃণমূল দলে এই যোগদানে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল, তা বলাই বাহুল্য। পাশাপাশি অন্যদিকে এই যোগদানের ফলে বিজেপি অনেকটাই ব্যাকফুটে থাকলো বলে মনে করছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। লোকসভা নির্বাচনের প্রচার ও জনসভা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। শাসক ও বিরোধী দল একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। তার সোমবার দুপুরে হরিরামপুর এলাকায় লোকসভা নির্বাচনের পূর্বে জেলার ভূমিপুত্র তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ও রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের নির্বাচনী প্রচার ও জনসভায় বিজেপি ছেড়ে দুশোটি পরিবার তৃণমূলে যোগদান করায় দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস অনেকটাই বাড়তি ইন্ধন পেল বলে মনে করছেন মন্ত্রী বিপ্লব মিত্র। এই দিন প্রার্থী বিপ্লব মিত্রের হরিরামপুরে এই নির্বাচনী প্রচার ও জনসভায় প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
রাজনৈতিক কবরে পাঠানো যাতে যায় তার জন্য সেই ব্যবস্থা আমাদের করতে হবে এবং সেটার সুযোগ আগামী দিনের নির্বাচন লোকসভা। এই লোকসভা নির্বাচনে যদি আমরা দেখি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে আমাদের সঙ্গে একমত হয়ে সেখানকার মানুষরা লোকসভা নির্বাচনে বিজেপি নামক দলটাকে তাদের প্রার্থীদের নিজের নিজের রাজ্যে পরাজিত করতে পারে, তাহলে ওদের রাজত্ব থাকবে না, আমাদের এই আশঙ্কাও আর থাকবে না।
সভায় আক্ষেপের সুর শোনা গেল কেন?
কোনো আক্ষেপ না তো, এটা তো একটা আলোচনা।
কাজেই জেতাতে তো পারেই সত্যি সত্যি বুথের লোকেরাই জেতাবে, আবার হারাতে যদি মনে করে তাহলে ওরাই হারাতে পারে। সুতরাং এরাই তো আসল মেরুদণ্ড, মূল শক্তি। সেটাকে তো আমরা ওদের শক্তিটা সম্পর্কে অবহিত করছি, জানাচ্ছি তোমরা পারো।
সুকান্ত টাকা দিয়ে তৃণমূল নেতাদের কেনার চেষ্টা চলছে গোটা জেলাতে। তৃণমূল কর্মী ধরা পড়লে বেঁধে রাখার নিদান দিলেন, কি বলবেন? আপনাদের কর্মীকে কি ইনফ্লুয়েন্স করা হচ্ছে বিজেপির তরফ থেকে?
চেষ্টা তো আছেই নিশ্চয়ই, চেষ্টা তো আছে বলেই বলা হয়েছে, নাহলে তো আর বলতো না।
এবার হরিরামপুর বিধানসভায় আপনি বুথের কর্মীদের তিরিশ হাজার লিডের একটা ইয়ে বেঁধে দিলেন, তো এই মিটিং থেকে কি মনে হচ্ছে কতটা ঘুরে দাঁড়ানো সম্ভব হবে?
অবশ্যই ঘুরে দাঁড়ানো সম্ভব, যদি সবাই মিলে মোটিভেটেড হয়ে নামে তাহলে তিরিশ হাজার না হওয়ার কোনো কারণ ছিল না। গতবারও ঠিক কিছু বেইমানি হয়েছিল বলে আমরা কয়েক হাজার ভোট এদিকেরটা ওদিকে চলে গেছিলো, যেটার এফেক্টে আমরা সেই তেইশ হাজারের মতো ভোটে জিতেছি। তাহলে ওইবারই তিরিশ হাজারে জিতে।
আচ্ছা, জেলা জুড়ে অনেক বুথ আছে যেখানটাতে বিজেপি ঝান্ডা ধরার লোক নেই আপনি বললেন, তো তাহলে বিজেপি কিভাবে লড়াই করছে এই বিধান এই লোকসভায়?
বললামই তো, একটা ভাবাবেগ, একটা ধর্মীয় আবেগ, এগুলো কাজ, এটাকে সুরসুরি দিয়ে ওরা ভোটটা করে। ওদের তো নেই।
কতগুলো ফ্যামিলি আজকে যোগদান করলো এখানে?
আজকে একশো তিরিশটা পরিবার, কমিশন তো গোকর্ণের মধ্যে।
প্রায় প্রায় দুশো দাদা, গোকর্ণ থেকে দুশো আর বাকি।
নিঃসন্দেহে এটা আমাদের শক্তি বাড়াবে, ভোট বাড়াবে। এবং যে আবেদনটা আমি বললাম যে আমাকে বিধানসভাতে যে ভোটে আমাকে জিতিয়েছিল এখানকার মানুষ, তার চাইতে আরও বেশি ভোটে যাতে আমি জিততে পারি এবারকার লোকসভা নির্বাচনে, সেটার জন্য যে আবেদন জানালাম, এটাকে বাস্তবে রূপ দিতে এই যোগদানটা অনেকটাই আমাকে এগিয়ে দিতে।
Uttar Banga থেকে চারটে সিট আপনি বলছেন আপনারা পাবেন, কোথাও কি কনফিডেন্সের অভাব রয়েছে?
না, চারটা দেখো, এগুলো তো বলা যায় না, সব সিটই সম্ভাবনা সম্ভাবনা থাকে, এটা নিয়ে কখনোই বলা যায় না যে আটটা দাঁড় করালাম আমি আটটাই পাবো।
হুম।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।